अंबर जब चूमता है सागर को ऊंचे ऊंचे।
तेरी माटी तेरा देश पहले।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। শান্তিনিকেতনে আজ আমাদের দ্বিতীয় দিন। সকালবেলায় উঠেই আমি খোঁজ পেয়েছে এখানে বেশ কয়েকটা খরগোশের ছানা আছে। আর কে অ্যামিকে আটকায় বলো? চলো চলো একটু দেখা করে আসি তাদের সঙ্গে। অ্যামি ওদের দেখে কি যে খুশি হয়েছে। অ্যামির এই পেট ফ্রেন্ডলি নেচারটা আমার বড্ড ভালো লাগে। পশু পাখিদেরও খুব ভালোবাসে। এত আদর করে কথা বলে না, শুনে প্রাণটা জুড়িয়ে যায়। বাচ্চা কাচ্চাও সব বেরিয়ে পড়েছে বাইরের দিকে। গুড়ি গুড়ি একটু বৃষ্টি পড়ছে, তারপরেও ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে। আজকে নাকি শুনছি সারাদিন এভাবে বাতাস বইবে। আর এখানে পুচকু আর প্রাজ্ঞর একটা ছবি তুলে দিলাম। তারপর ভাবলাম চলো একটুখানি সুইমিং পুল থেকে ঘুরে আসা যাক। এমনি নামবো না, দেখতে যাচ্ছি। আমি খুব একটা সুইমিং পুলে নামতে পছন্দ করি না, কেন জানি না, আমার কেমন একটা ফোবিয়া আছে এতে। তো চলো যাই। আর সকালবেলায় ঘাসগুলো আর গাছগুলো এত সবুজ হয়ে গেছে না, বৃষ্টি পড়েছে, পড়ে সব পরিষ্কার হয়ে গেছে। আর দেখতেও দারুণ লাগছে, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। কি যে মনোমুগ্ধকর দৃশ্য। চলো গিয়ে দেখি ওখানে দু একজন এখন সুইমিং করছে। এত সকালবেলায় কে সুইমিং করে? এখন কটা বাজে? ওই ঘড়িতে 8টা মতো বাজে। এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। তার আগে ভাবলাম চলো এদিকটা একটু ঘুরে যাওয়া যাক। পুচকু বলছে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে এসেই কিন্তু আমি নেমে পড়বো সুইমিং পুলে। আর আমি তো নাছোড়বান্দা, আমি বলছি বৃষ্টি পড়ছে কি করে নামবি, ও তো শুনবেই না। তখন পাপার কাছ থেকে পারমিশন নিয়ে বলল নামবো। কারণ কী বা করবে বলো, এত সুন্দর একটা লন, সেটা থেকেও না থাকার মতোই। এত বৃষ্টিতে বাচ্চারা নামতেও পারছে না, একটু খেলা করতেও পারছে না। আমি তো ছুটে ছুটে ওইদিকে চলে যাচ্ছি ওই স্লাইডটার কাছে, ওখানে চাপবে বলে। অনেক কষ্টে ওকে বুঝিয়ে বাঝিয়ে নিয়ে আসছি এদিকে। ভাবলাম এখানে একটা ছবি তুলে দিই দুজনের। আর এই ছাতা নিয়ে একবার করে খেতে আসা যে কী যে কষ্টকর। এখন ব্রেকফাস্টে এই যে সব রকমই নিয়ে নিয়েছি একটু একটু করে। এতে ব্রেকফাস্ট অপশানে বেশ অনেক কিছু আছে। অ্যামিকে বসিয়ে দিয়েছি একটু দুধ কর্নফ্লেক্স নিয়ে, কিন্তু ওটাতে ওনার মন ভরলো না, তাই উনি একটু ব্রেড আর তার সঙ্গে একটু বাটার নিয়ে নিয়েছে। আর এদিকে পুচকু বসেছে বাচ্চা পার্টির সঙ্গে, ও ওদের সঙ্গেই ঘুরছে, ওদের সঙ্গেই খাচ্ছে, ওর মতো করেই আছে ও বেশ। আর এদিকে আস্তে আস্তে বৃষ্টি বেড়েই চলেছে, কি আর করার বলো, বাইরে তো বেরোতে পারছি না। আর এখানে মোহর কুটিরে ছোট্ট করে একটা বুটিক মতো আছে, ভাবলাম চলো একটু এটাতে একটু ঘুরে আসি। কিনবো না এখান থেকে কিছু, বড্ড দাম এখানে যে কোনো জিনিসেরই। তাই ভাবলাম চলো একটু তোমাদেরকে দেখায়, আর আমি নিজেও একটুখানি দেখি জিনিসগুলো। এর আগের বার যখন এসেছিলাম তখনও দেখেছিলাম, বেশ ভালো লাগছিল জিনিসগুলো। তবে দেখি যদি একটু হাটে যেতে পারি আজকে, তাহলে একটু কেনাকাটি করব, আর না হয়তো না। কি আর করা যাবে বলো, এরকম ওয়েদার হলে প্রকৃতির সঙ্গে তো আমরা পেরে উঠি না, তাই এটাকে মেনে নিতে হবে। একদিক দিয়ে ভালো হলো জানো তো, পুচকুর পাপা শপিং করার জন্য যে টাকাটা দিয়েছিল এক্সট্রা, গুছিয়ে রাখতে পারবো, সেটাও ভালো লাগছে একদিক দিয়ে, যে টাকাগুলো বেঁচে গেল, অযথা শপিং করতে হবে না এরকমটা। আবার একবার মনে হচ্ছে না, যদি একটু সোনাঝুরি হাটে যেতে পারতাম তাহলে কটা ব্লাউজ কিনতে পারতাম, যেটার আমার প্রচুর শখ। ওখানে গিয়ে আগের বছর নিয়ে এসেছিলাম বেশ কয়েকটা, খুব ভালো ফিটিংস হয় আমার, ওই জন্য ভাবলাম কটা নেব, কিন্তু কই হলো, দেখা যাক। এবেলা তো বুঝতে পারছি না কি হবে না হবে, বিকেলবেলার দিকে একবার ট্রাই নেব। আর এত পরিষ্কার সুন্দর লাগছে জায়গাটা দেখতে, কি বলবো, চোখই সরাতে পারছি না আমি। তারপরে এই হয়েছে স্টাফেদের এক জ্বালা, সবাইকে এই ছাতায় করে নিয়ে আসা নিয়ে যাওয়া, এই করতে করতে ওদের অর্ধেকটা দিন কেটেই যাচ্ছে। তারপরে চলে এসেছি ঘরের মধ্যে, ঘরটাকে একটু ক্লিন করে দিতে বলেছিলাম, তো ওরা ক্লিন করে দিয়েছে। আর বাচ্চা বাটি এই যে ঘরেই বসে আছে। আর প্রাজ্ঞ আর আমাদের ঘর পুরো সামনাসামনি, তাই ওরা এখানে খেলা করছে, আমি একটু যাব প্রাজ্ঞর মায়ের সঙ্গে গল্প করতে। আর এদিকে হয়েছে আরেক কাণ্ড, টিভিটা কিছুতেই অন হচ্ছে না, যেহেতু ঘরগুলো নতুন হয়েছে বললাম না আগের ব্লগে, রেনোভেট করেছে, তারপরে সুইচটা কোথায় কী বা কীরকম সেটাই না ওরাও বুঝতে পারছে না, আমরা তো বুঝতেই পারছি না। তারপরে ওরা এসে এসে আবার ঠিক করে দিচ্ছে। আর তার উপরে এইরকম ওয়েদার, এই ওয়েদারে না কিছুতেই নেটওয়ার্ক থাকছে না, ওই জন্য আরও টিভি চলছে না। আর টিভিটা না থাকলে না বাচ্চাদের খুবই সমস্যা, এই বৃষ্টিতে যাবেই বা কোথায় বলো। আমি এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি, উপভোগ করছি, মজাও পাচ্ছি। আর এদিকে এরা সবাই মিলে গল্প করছে, প্রণব দা আছে, পুচকুর পাপা, প্রাজ্ঞ, আর ওদিকে প্রাজ্ঞর মা ওর ছোট ভাইকে খাইয়ে দিচ্ছে একটু। তো আমি তাই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় দেখছিলাম, আর দেখছি এই দুজন হু হু করতে ঠান্ডার মধ্যে হু হু করে করে চলে যাচ্ছে সুইমিং পুলে। আমি ওদের পিছু দেখে আসি পুচকু কি করছে। ওই যে পুচকু দেখতে পাচ্ছ, কি ঝোড়ো হাওয়া হচ্ছে, তার উপর বৃষ্টি, আর তার মধ্যে ওরা সুইমিং পুল করছে, কি যে মজা পাচ্ছে। এদিকে বৌদি বলছে প্রচণ্ড ঠান্ডা গো জলটা। আমি বলছি বাবা থাক, আমি আর নামবো না। আর ওরা নেমে একটু মজা করছে, আমি সেটাই ভিডিও করলাম। পুচকু আমাকে বলছে দেখো মাম্মা আমি কিভাবে সুইমিং পুলে লাফ দিয়ে নামি।
আর এদিকে বেশ বাচ্চারা নেমে পড়েছে, খেলা করছে। আর অ্যামির কাছে আছে ওর পাপা, তাই আমি একটু এদিক দিয়ে একটু ঘুরতে এসেছি।
ঠান্ডা ঠান্ডা গো।
দেখো তো কি অবস্থা, বৃষ্টিটা না হলে বাচ্চারা কত মজাই না করতে পারতো, লনটাতে খেলতে পারতো, কত কিছুই না করতো। ওরা কিন্তু বেশ মজা করছে সুইমিং পুলে, আমার বেশ ভালো লাগছে। তারপরে জুইকে ডেকে নিয়ে এলাম, বললাম চলো তাড়াতাড়ি ওদের কাণ্ড দেখো, ওরা কি করছে ওখানে বৃষ্টির মধ্যে সুইমিং পুলে। তো তারপরে দুজনে মিলে একটুখানি এদের সুইমিং দেখার পরে এখন আমরা দুজনে মিলে বেরিয়েছি। কতগুলো যে ছবি তুলেছি দুজনে, আমি ওর তুলে দিয়েছি, ও আমার তুলে দিয়েছে। এরকম করে ছবি তুলতে গিয়ে প্রায় অর্ধেক ভিজেই গেছি আমরা। তারপরে এখন প্রায় ঘন্টাখানেক পরে এখন ঢুকছি নিজেদের রুমে, কারণ ভিজে গেছি, এবার স্নান করতে হবে।
করছো তুমি ঘরে বসে বসে
আর এদিকে অ্যামি আছে ঘরের মধ্যে বন্দি, কী যে করি অ্যামিকে নিয়ে।
খেলা? আচ্ছা খেলা করো।
অ্যামিকে তো আর বের করতে পারছি না বাইরে, কারণ ওর না একটুতেই সর্দি লেগে যায়, আর তারপরে হয়ে যায় মানে প্রচণ্ড বাড়াবাড়ি। সেই জন্য ওকে নিয়ে একটুখানি আমি চিন্তাতেই থাকি সবসময়। পুচকু তো বড় হয়ে গেছে, ওর ইমিউনিটিটাও আল্লাহর ইচ্ছায় গ্রো করেছে এইবার। আর অ্যামির তো এখনও পর্যন্ত তা হয়নি। এই 5 বছর অবধি বাচ্চাদের কী যে সমস্যা কি আর বলি। তারপরে ঘরে এসে একটু গ্রিন টি করে নিলাম। কি করব বলো তো, খাচ্ছি আর ঘরে আসছি, আবার খেতে চলে যাচ্ছি, এরকম করে করে কি আর খাবার হজম হয়? তো তারপরে এই যে
He will gobble you all up. The little goats promised to be good, so the nanny goat took her basket.
TV দেখে দেখে অ্যামি রানি প্রচণ্ড বোর হয়ে গেছে, তাই ওকে ওর পাপা একটু স্টোরি বুক পড়াচ্ছে। আমি ব্যাগে করে সঙ্গে করে কটা স্টোরি বুক নিয়ে এসেছি ওর জন্য। আমি জানি এরকম ওয়েদারে কী অবস্থা হবে বাচ্চাদের নিয়ে। আর ইনি বাইরে পড়তে পারছে না বলে এটা পড়ে ঘরেই বসে আছে। আর এদিকে পুচকু এই যে সুইমিং করে এসে ওর এতই খিদে পেয়ে গেছে, শুয়ে পড়েছে স্নান টান করে। একটু পরে আবার লাঞ্চ করতে যাব। আর এনাকে দেখে আমার যে কি হাসি পাচ্ছে কি বলবো, সানগ্লাস, মাথায় বেল্ট সব কিছু পরে বসে আছে ঘরের মধ্যে। তো তারপর এখন ওই মোটামুটি 1:45 মতো বাজে, আর এখন চলে এসেছি লাঞ্চ করতে।
রাইস, ঝুড়ো আলু ভাজা, চল আমি ডাল, গোবি মটর, এটা আলু পটল রসা,
La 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 Gobi মাথার সবই তো ফেভারিট তরকারি রে, কোনটা খাবো কোনটা রাখবো?
কাতলা, মাটন, মাটন মাটন পুরো ফাঁকা তো।
আধ ঘন্টা আগে বললাম মোটামুটি মিথ্যে হয়ে যাচ্ছে, হয়ে যাবে।
রসগোল্লা,
তাহলে আমি শুরু করবো।
মাটন ফাঁকা।
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে তো কি হয়েছে?
কি হয়েছে ওর? কি হয়েছে?
অনেক ঠান্ডা লাগছে খুব। ও সবাই পরে এসেছে দেখ, সবার ঠান্ডা লাগছে আজকে।
ওর সবারই লাগছে।
ওই দেখ, ওই দেখ ওর মজা দেখ। তুমি হাতটা নামাও, ওদেরকে ছবি তুলে দেখতে দাঁড়াও ওদের।
সহ্য করতে হবে, সহ্য করতে হবে।
তোমার তো লাগছে না।
বলে। চলো আলু আলু ভাজা, ঝুরি আলু ভাজা দিয়ে খাইয়ে দিই, চলো।
কথাতেই বলে না, বাচ্চারা বাচ্চাদের দেখে শেখে, ঠিক তেমনই ওদেরকে সবাইকে খেতে দেখে আমিও ওদের সঙ্গে বসে পড়েছে ডাল আর ভাত আর তার সঙ্গে ঝুড়ো আলু ভাজা নিয়ে। এখনও মাটনটা এসেছিল না, তারপরে এই যে এসেছে, যেই না এসেছে সে কি খুশি অ্যামির। অ্যামি মাটন খেতে প্রচণ্ড ভালোবাসে, তবে ওই দু এক পিসের বেশি দিই না। তো ওদিকে ওরা খাচ্ছে, এদিকে পুচকুর পাপা, আর এখানে আমিও আমার খাবারটা নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়ার পরে এখন এই যে আমি একটু বসেছি আর বাচ্চারা এখানে খেলা করছে, বাইরে তো বেরোনোর জায়গা নেই। আর এখানে কারো কারো খাওয়া হয়েছে, কারো খাওয়া হয়নি, কেউ খাচ্ছে আর গল্প করছি, আড্ডা মারছি সবাই মিলে। এটাও একটা আলাদা ধরনের মজা যায় বলো না কেন বেড়াতে আসার।
আমরা
মানে আমরা তো এসে পর্যন্ত বোধহয় একবারও বৃষ্টিটা থামলো না মনে হয়, আমার তো মনে হয়।
কি খাচ্ছ? কি ওটা? কি খেয়েছো আজকে? ভাত খেয়েছো? খেয়েছো? খাওনি? খেয়েছো? ও আচ্ছা, কি বলছো বুঝতেই পারছি না। হ্যাঁ না না,
চাইনিজ ভাষা।
ও ঘাড়ে কথা বলছে, কি করে বুঝবো? এই দেখ লিও দাদা, দেখ লিও দাদা পিছনে লেগে গেছে।
আর এই যে আমি সুযোগ পেলেই বৃষ্টিতে খেলা করার জন্য ছটফট করে। তারপরে নিচে চলে এলাম, ওদেরকে বললাম চলো ভিতরে একটা বুটিক আছে দেখে আসো। তো দেখে তারপরে ঘরে এসে এই অবস্থা, পুচকুর পাপা বাচ্চাদের নিয়ে বেরিয়েছে আর দাদাদের সঙ্গে করে একটু বাইরেটা দেখিয়ে আনতে। আর এখন আমি বসে বসে সিরিয়াল দেখছি, চিন্তা করো। তারপরে আমিও রেডি হয়ে নিলাম, আর এদিকে আমি একটুখানি দুঃখিত হয়ে আছে কারণ ওকে রেডি করা হয়নি বলে। ওকে নিচ্ছি না, বাচ্চারা ফিরলে আমরা বেরোবো দাদার গাড়িতে করে। ওই দাদার গাড়িতে করেই পুচকুরা সবাই মিলে গেছিলো একটু চারিদিকটা ঘুরে আসতে, নাহলে বাচ্চার মন তো, ওরা একটুখানি এগুলো মিস করছিল, কান্নাকাটিও করছিল যে কিছুই দেখতে পেলাম না এই সেই করে। তো এখন ওকে দিয়ে আমি ছুটে ছুটে যাচ্ছি আমরা, চলো আমরা এখন যাই, না হলে কিন্তু হাটটা দেখতে পাবো না। ওরা বললো হাটে কয়েকটা দোকান বসেছে, তাই আমরা মেয়েরা যতই হোক যতই শপিং করবো না বলি, টাকা গোছাবো বলি, তবুও শপিংয়ের নাম শুনলে কিন্তু সবাই লাফিয়ে উঠি। আর শান্তিনিকেতনে এসে সোনাঝুরি যাব না সেটা তো কেমন দেখায় একটা বলো, যে কিছু কিনি আর না কিনি গিয়েছি এটাই তো অনেক। তাই জন্য ঝটপট দাদার গাড়ি করে চলে এলাম। আর এদিকে জলের অবস্থা দেখেছো, পুরো কানায় কানায় ভর্তি হয়ে গেছে। হাটে এসে দেখছি অর্ধেক দোকান তো উঠে গেছে, আর সেরকম বেশি দোকানও বসেনি, ওই যে কয়েকটা বসেছিল তারাও সব গুটিয়ে পাটিয়ে এবার রেডি হচ্ছে ঘরে ফেরার জন্য। আর এইরকম করে কি আর হাট বসে বলো, দেখো কি অবস্থা চারিদিকে। আমরা এলাম, এসে এবার দেখি কোথায় কি পাওয়া যায় না যায়। এদিকে অন্ধকারও নেমে আসছে, কারণ সন্ধ্যা লেগে গেছে, আর এখানে সন্ধ্যাবেলায় লাইট জ্বালানো একদমই অ্যালাউ নেই। তাই আমি এখানে ফোনের লাইটটা দিয়ে ওদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কোনটা পছন্দ হয় কিনা। এদিকে শাড়ি দেখতে দেখতে দল ছুট হয়ে গেছি, তাই ওদের পিছু নিয়েছি যে একবার যদি দল ছুট হয়ে যায় তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। এখানে নেটওয়ার্কেরও খুব প্রবলেম হচ্ছে, তাই জন্য তো আস্তে আস্তে যাচ্ছি একে একে শাড়ির দোকানগুলোতে। আর সত্যি বলতে না, এইভাবে ঝটপট করে শাড়ি নেওয়া হয় না, আমার তো নেওয়াই হয় না। তো একটুখানি দেখবো, বুঝবো, চারিদিকটা ঘুরবো, তবেই তো নেবো, তাই না বলো? এবার কি আর করার বলো, কপালে না থাকলে যা হয়। যাক, হাটটাতে তো একবার আসতে পেরেছি, এটাই অনেক। তো এখানে বৌদিরা সব দেখছিল শাড়িগুলো। তো তারপরে আমরা একসময় দলছুট সত্যিই হয়ে গেছিলাম। আমি আর জুই এখানে আছি, আর বাকিরা যে কোথায় গেল সেদিকে আর খুঁজে পাচ্ছি না। তো আমরা ভাবছি কি করি না করি। তারপরে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে তখন এক সময় ওদের দেখা পেলাম, ওই যে ওরা ওখানে। এবার যাই দেখি কি করে ওরা। তো এখানে এসে ওরা এরকম টাইপের কয়েকটা শাড়ি নিয়েছে, সবাই দু একটা করে শাড়ি নিয়েছে, আমি আর জুই বাদ দিয়ে আমরা কিছুই নিইনি। তখন ফেরত আসার পথে সে যে কি মন খারাপ, জুই বলছে আমরা তো কিছুই কিনলাম না, যদি কিছু একটা না কিনে যায় তাহলে তো একটু মন খারাপ লাগবে, চলো তুমি আর আমি একটা করে ব্যাগ কিনি। তাই ওখানে থেকে ওই যে ব্যাগগুলো হয় না কাপড়ের, 100 টাকা নিয়েছে, ওই ব্যাগ দুটো কিনলাম দুজনে, দিয়ে তারপরে ওদের সঙ্গে এলাম। তো যাক, কিছু তো একটা কেনা হলো এরকম মনে হচ্ছে। আর এখান থেকে বৌদিরা বেশ ভালো ভালো কটা শাড়ি নিয়েছে। তো আমি খুব একটা বেশি শাড়ি পরি না, তাই জন্য আর নিলাম না। আর এখানে কালারগুলো দারুণ ছিল শাড়ির, বেশ সুন্দর সুন্দর কালার ছিল। সবাই প্রায় নিয়েছে দু একটা করে, যতজন মেয়ে ছিলাম আমরা সবাই। তো তারপরে এখন যাচ্ছি আমরা আমার কুটিরের দিকে। সে যে কি ভয়ঙ্কর রাস্তা, রাস্তাটা দেখে মনে হচ্ছে না কেমন একটা গায়ে কাটা দেওয়ার মতো। তো এখন বৃষ্টিও, আমরা এখানে কয়েকজন আছে এই গাড়িটায় আর বাকি কয়েকজন আছে অন্য গাড়িতে। তো মোট দুটো না তিনটে গাড়ি গেছিলো, তো সেটাতে করে আমরা একটুখানি ঘুরতে পেরেছিলাম। আর কি যে বৃষ্টি শুরু হয়ে গেল আমার কুটিরে এসে, বাপরে বাপ কি যে বলি, সে এক অন্যরকম অভিজ্ঞতা। তো তারপরে এখানে এসে বিভিন্ন রকম জিনিসপত্র দেখছিলাম। তো এখানকার না একটুখানি দামটা বেশি। আর তারপরে আমরা কি করলাম, এখানেও ও কয়েকটা জুয়েলারি নিল, আর আমি নিয়েছিলাম একটা ফ্রেন্ডের জন্য ব্যাগ, আর আমি আর কিছু নিইনি, ব্যাস। তারপরে এই যে বেরিয়ে গেলাম, সবাই এখানে মোটামুটি দু একটা শপিং করেই নিয়েছে। আর তারপরে এখন ফ্রেশ হয়ে যাচ্ছি। তো এখন সন্ধ্যাবেলায় স্ন্যাক্স দিয়েছে, আর আজকে স্ন্যাক্স আইটেমগুলো দারুণ ছিল। অ্যামির তো ফেভারিট ছিল দুটোই, ও ফিশ ফিঙ্গারটাও পছন্দ করে, তার সঙ্গে সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইটাও দারুণ ভালোবাসে। তো এই যে সবার সঙ্গে মিলে খাচ্ছে। আর এদিকে পুচকু আর আমি যে একটু ড্রেসটা চেঞ্জ করে দিব তাও হয়নি, কারণ আমি যেই এসেছি আর তখনই ওদের বলেছে যে এরকম স্ন্যাক্সের কাউন্টার খুলে গেছে, তো ওরা ঝটপট করে চলেও এসেছে। পুচকুকে ড্রেস চেঞ্জ করে দেবো সেটারও সময় পাইনি। পরে মনে হচ্ছে ইস, মেয়েটা যদি ড্রেসটা চেঞ্জ করে দিতাম তাহলে বেশ ভালো লাগতো। এতগুলো ড্রেস নিয়ে গেলাম, আর এদিকে ওর কাণ্ড দেখো, কখনো চুলটাও ঠিক করে আঁচড়ায় না। আমি যতক্ষণ না না করে দেবো ততক্ষণ সব সময় এরকম করে। ওর না আছে একটু সাজগোজ, না একটু কিছু, ওর মানে কি বলবো <laughs> ওই রকমই ও একটু। আর এইদিকে দেখো চলছে ফটোশ্যুট, বুধাদা ফটোশ্যুট করছে বৌদির। <laughs> বৌদি কি সুন্দর লাগছে দেখতে, শাড়ি টাড়ি পরে এসেছে। আমিও শাড়ি নিয়ে গেছিলাম জানো, কিন্তু একটাও পরিনি। আর এদিকে আমি আর জুই মিলে দেখছি আর হাসাহাসি করছি আমরা। <laughs> তো আমাদেরকে দেখে বলছে তোমরা হাসছো আমাদের দেখে, এরকমটা। তো তারপরে শুরু হবে আমাদের সব আড্ডা, যেটা দারুণ ছিল। লাস্টে এরকমটা হবে এক্সপেক্টই করিনি, খুবই সুন্দর। তার আগে বাচ্চারা একটুখানি খেলাধুলা করে নিচ্ছে, আর এখানে শুরু হয়ে গেছে। ফার্স্টে গিটার দিয়েই শুরু হলো, তারপরে নাচ গান সব কিছু হবে। কি যে ভালো ছিল সন্ধেটা। এই সন্ধেটা না থাকলে হয়তো পুরো ট্রিপটাই কমপ্লিট হতো না। এটা এত সুন্দর হয়েছে, এটা দিয়েই পুরো ট্রিপটা আমাদের সুন্দরভাবে কমপ্লিট হয়েছে আর আমাদের কাছে স্মরণীয় হয়েও থেকে গেল। তো এরপরে আমি আর বেশি কিছু কথা বলবো না, তোমরা দেখতে থাকো। খুবই সুন্দর হয়েছে আমাদের এই আড্ডাটা। আর পুচকু নাচ দিয়েই শুরু হলো।
নাচে গানে পুরো সন্ধেটা একদম জমে উঠেছিল। আর এই গানগুলো আমি দিতে পারলাম না, কপিরাইট ক্লেম চলে আসছে, ওই জন্য ভয়ও লাগছে, ওই জন্য আমি আর দিলাম না, বন্ধ করে দিলাম। পুচকু কারার ওই লৌহ কপাট গানটাই নেচেছিল। আর আমি তো এক্সাইটেড ছিল কখনো নাচতে যাবে, ও আর তর সইতে পারছিল না। যেই পুচকু নেমেছে অমনি ও সোজা চলে গেছে ওখানে। আর ওদের স্কুল থেকে যেটা শিখিয়েছিল 15ই আগস্টে, ওটা খুব ভালোভাবে ও প্র্যাকটিস করেছিল। আর যেখানেই ডান্স হয় ও ওটাই করে, আর খুব ভালোভাবে করছিল ও, দেখে আমার এত ভালো লাগছিল। আর সবাই এত খুশি হয়েছে ও ডান্স দেখে, কি বলবো একদম। আর এত কনফিডেন্টের সঙ্গে ও ডান্স করছিল, একটু এদিক ওদিক নয় এক।
भारत का प्रधानमंत्री जंग जीतने के बाद ही बात करेगा।
ওর ডান্সটাও দারুণ সুন্দর হয়েছে। আর ও পুচকুর সমবয়সী, আর পুচকুর সঙ্গে খুব ভালো ফ্রেন্ডও হয়ে গেছে। আর ওরা দুজনেই একই ক্লাসে পড়ে।
আর রাত্রিকা ডান্সটাও খুবই সুন্দর হয়েছে, ও খুব সুন্দর ভারতনাট্যম করে।
হে সখা মম হৃদয়ে হে সখা মম হৃদয়ে সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে হে সখা মম হৃদয়ে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। রহ আমার জীবন ঘিরে, রহ আমার জীবন ঘিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।
हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए, नीले नीले अंबर अंबर चांद जब आए, हमको तरसाए, हमको तरसाए। सा अंबर जब चूमता है सागर को, ऊंचे ऊंचे अंबर जब चूमते हैं सागर को, प्यासा प्यासा अंबर जब चूमता है सागर को, प्यार से हंसने को, बाहों में बसने को, दिल मेरा ललचाए, कोई तो आ जाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई
হঠাৎ করে পুচকুর পাপাকে ওই চেয়ারে বসতে দেখে আমি অবাক হয়ে গেছি, কি হলো ব্যাপারটা? ও তো এরকম কোনোদিনও গান করে না, একটু লজ্জা লজ্জা পায়, কিন্তু আজকে সাহস করে চলে গেছে। কিন্তু সারাদিন চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে বলে যা অবস্থা করেছে গলার।
বোঝেনি অবুঝ মন নীলাঞ্জনা কখন নিজেতে ছিল মগন প্রাণ হাজার হাজার কবিতা তার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার,
বাবা বাবা, গাও গাও গাও,
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
হু হু করে শোনো,
আমার মুক্তি আলোয় আলোয়, আমার বুকে ধুলায় ধুলায় হাসি।
দিয়ে দাও মাম্মা। গান শোনো, গান শোনো।
शाम का चल ओढ़ के आई। खूबसूरत कोई अपना हम सफर होगा, ओ ये दिल ना होता बेचारा, ना होते आवारा, जो खूबसूरत कोई अपना हम सफर होगा। सुना जब से जमाने हैं बहार के, अभी आए हैं राही संग प्यार के। सुना जब से जमाने हैं बहार के, अभी आए हैं राही बन के प्यार के, कोई ना कोई बुलाएगा।
আমাদের আড্ডার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো পুচকুর একটা ডান্স দিয়ে আজকের আড্ডাটা শেষ করবে। আর তার সঙ্গে সঙ্গে তালে তালে সবাই গলা মেলাচ্ছে, সবাই এত মজা করেছি এই সন্ধ্যেটা। তো পুচকু লালে লালে পলাশ ফুল বলে একটা গান আছে, ওই গানটাই নাচছিল। রিসেন্টলি ওর স্যার ওটা শিখিয়েছে ওকে, ওটাই। আমাদের আড্ডা শেষ হতে হতে প্রায় 10টা বেজে গেছিলো। আর এখন একটুখানি খাবারের দিকে চলে এসেছি। প্রথমে অ্যামিকে খাইয়ে দেবো, তার জন্য দেখে নিচ্ছি কী কী খাবার আছে আজকে। আর একটুও খিদে নেই আমাদের। আর এদিকে নানটা ফাঁকাই আছে, এখনও দেয়নি, কারণ সবাই খেতে আসেনি ওই জন্য। তো এভাবে দেখিয়ে নিচ্ছিলাম আমি যে অ্যামিকে কী দিয়ে দেওয়া যায় খেতে, তো ওকে একটুখানি খাইয়ে দেবো। ও খুব একটা বেশি কিছু খায়নি, কারণ সন্ধ্যাবেলায় স্ন্যাক্সটা খেয়ে নিয়েছিল, তার জন্য আর খিদেও পায়নি। তাই তবুও দু একবার একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এখানে চিকেন ছিল, ফিশ ছিল, সব রকমই ছিল। তো আজকের আড্ডাটা দারুণ জমলো। তো চলো এখন খাওয়া দাওয়া করে ঘরে যাচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে।